করেছ, কিভাবে তোমার জিন্দিগি যাপন করেছ, কার প্রতি জুলুম করেছ, অত্যাচার করেছ, সন্ত্রাসী করেছ, চাঁদাবাজি করেছ, যা কিছু তুমি করেছ সব তোমার সামনে উপস্থিত করা হবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পারবো নি? পারতো না? পারবো কি? আর হাতটা হাতটা তুলে দেন। আল্লাহ কবুল করুক, বললেন আমিন। আল্লাহ পারতো না? প্রিয় বন্ধুরা আমার, তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা বিশ্বাসযোগ্য এলেমের ভিত্তিতে জানতে পারতে তাহলে দুনিয়াতে তোমরা এইভাবে চলাফেরা করতে না। বিশ্বাসযোগ্য এলেমের ভিত্তিতে যদি তোমরা জানতে পারতে তাহলে দুনিয়াতে তোমরা এভাবে চলাফেরা করতে না। আল্লাহ তাআলা বলেন বিশ্বাসযোগ্য এলেম কি? এ আগডুম বাগডুম গোড়াডুম আম পাতা ঝোড়া ঝোড়া মারবো সাবক সরবো গোড়া, এটা বিশ্বাসযোগ্য এলেম না। জোরে কোন ঠিক কিনা? বিশ্বাসযোগ্য এলেম দিয়া কি বোঝানো হয়েছে? এই দুনিয়ার তাগুদি বিদ্যা, এই দুনিয়ার এবিসিডির বিদ্যা দিয়া, সরসরের বিদ্যা দিয়া, এই দুনিয়ার জাগতিক বিদ্যা দিয়া তোমরা আখেরাত বুঝবে না, আল্লাহকে চিনবে না। এই জন্য বিশ্বাসযোগ্য এলেমের ভিত্তিতে যদি তোমরা জানতে তাহলে তোমরা দুনিয়াতে ফেরাউনের মতো, নমরুদের মতো, সাদ্দাদের মতো চলাফেরা করতে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? বিশ্বাসযোগ্য এলেম কি? কোরআন এবং হাদিসের এলেমের ভিত্তিতে যদি তোমরা জানতে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে যদি তোমরা জানতে, দ্বীনি এলেম আল ইলমু নূরুন ইয়াজিউ ফিল কলবি, ওহির এলেমের ভিত্তিতে যদি তোমরা জানতে তাহলে দুনিয়াতে তোমরা মারামারি, কাটাকাটি, হত্যা, রাহাজানি, ফাসাদ করতে না, চান্দাবাজি করতে না, দান্দাবাজি করতে না, মানুষ হত্যা করতে না, মানুষকে মেরে হত্যার রাজনীতি তোমরা করতে না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? মানুষকে কষ্ট দিয়ে কষ্টর রাজনীতি তোমরা করতে না। তোমাদের শিক্ষা দিত, তোমাদের এই এলেমের ভিত্তিতে তোমরা শিক্ষা পাইতো যে না, আবু জাহেলের মতো চলা যাবে না, নমরুদের মতো চলা যাবে না, হামানের মতো চলা যাবে না, ফেরাউনের মতো চলা যাবে না, সাদ্দাদের মতো চলা যাবে না। জোরে কোন ঠিক কিনা বে ঠিক? এলেমের ভিত্তিতে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে যদি তোমরা জানতে তাহলে মানুষের হক মাইরা খাইতা না। জোরে কোন ঠিক কিনা বে ঠিক? কোরআন হাদিসের ভিত্তিতে যদি জানতা তুমি অসৎ ব্যবসায়ী হইতা না, তুমি তো রসুলুল্লাহর সাথে জান্নাতে যাইতা। আল্লাহর নবী বলেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস ওয়াস শুহাদা। কোন ইমামের ব্যাপারে এত বড় গ্যারান্টি দেয় নাই, কোন মুহাদ্দিসের ব্যাপারে, কোন হাজির ব্যাপারে, কোন গাজীর ব্যাপারে এরকম নির্ভর সনদের ভিত্তিতে হাদিস নেই, যেটা ব্যবসায়ী ভাইদের জন্য আছেন। আল্লাহর নবী বলেন, আত্তাজিরু সাদুকুল আমিন, আমার উম্মতের ভিতরে যেই সমস্ত ব্যবসায়ীরা সত্যতার সাথে ব্যবসা করবে, আমি নবী মুহাম্মদের সাথে সে জান্নাতে যাবে। যারা বলেন আল্লাহু আকবার। ব্যবসায়ী সমিতির মাহফিল এই জায়গায় আল্লাহু আকবার কম হইছে, কারণ আপনারা কি সঠিকভাবে ব্যবসা করতে চান না? তাহলে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাথে আপনার জান্নাত, যদি সত্যতার সাথে আপনি ব্যবসা বাণিজ্য করেন। এমন একটা হাদিস এই জায়গায় আলেম ওলামায়ে কেরাম মুহাদ্দিস দেখাতে পারবেন না। সত্যতার সাথে ইমামতি করলে আপনি নবীর সাথে জান্নাতে যাবেন, এমন একটা হাদিস সত্যতার সাথে হাদিসের ক্লাস করালে আপনি নবীর সাথে জান্নাতে যাবেন, এরকম সরাসরি একটা হাদিস নাই। কিন্তু কারণ ওইটা সহ সত্যতার সাথে ব্যবসা বাণিজ্য করে আল্লাহ ব্যবসা বাণিজ্য করে ওই জায়গা থেকে লভ্যাংশ কামাই করে নিজের জীবনযাপন চালানো অনেক কঠিন। এই জন্য তাদেরকে পুরস্কার দেবে। আল্লাহ নবী বলেন ওই উম্মত আমার সাথে জান্নাতে যাবে। ধরে বলেন আল্লাহু আকবার। মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, আবু বকর সিদ্দিক আকবরের মতো সত্যবাদী তাদের সাথে জান্নাতে যাবে যারা সত্যতার সাথে ব্যবসা বাণিজ্য করবে। ওয়াস শুহাদা, যারা দিন কায়েমের জন্য শহীদ হবে, যারা দিন কায়েমের জন্য কাফের বেঈমান মুশরিকদের সাথে লড়াই করে নিজের জীবনকে বিলীন করে দিবে। আমার নবীজি সত্যতার সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে তাদের পুরস্কার দিলেন যে আমি নবীর সাথে তারা জান্নাতে যাবে, শহীদদের সাথে তারা জান্নাতে যাবে, আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্যবাদী তাদের সাথে জান্নাতে যাবে। আল্লাহ পাক এই ব্যবসায়ী সমিতি যারা আছেন, যারা ব্যবসা করেন, তাদেরকে সঠিকভাবে ব্যবসা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সঠিক আর